কমিশন বৃদ্ধি সহ 20 দফা দাবিতে বারাসাতের রাজপথে মিছিল WBMR dealer অ্যাসোসিয়েশনের। আজ উত্তর 24 পরগনার বারাসাতের দক্ষিণপাড়া পুরনো ফুড সাপ্লাই দপ্তর থেকে মিছিল করে বনমালীপুর রোড সংলগ্ন ফুড সাপ্লাই দপ্তর পর্যন্ত 20 দফা দাবিতে যৌথভাবে মিছিলে সামিল বারাসাত থানার অন্তর্গত বারাসাত ব্লক 1, বারাসাত ব্লক 2 ও মধ্যমগ্রামের সকল WBMR dealer অ্যাসোসিয়েশনের কর্মীরা। তাদের মূলত দাবি রেশন ডিলারদের দীর্ঘদিনের আন্দোলন কমিশন বৃদ্ধি। তাদের দাবি কেন্দ্রীয় সরকার সমীক্ষা করেছে রেশন ডিলারদের কমিশন বৃদ্ধির প্রয়োজন, কিন্তু তারা কমিশন পাচ্ছেন না বলে দাবি করেন। তাদের দাবি অনস্পট তাদের কমিশন দিতে হবে, প্রকৃত ডোরস্টেপ ডেলিভারি ব্যবস্থা করতে হবে। তাদের অভিযোগ কমিশন ছাড়াও 400 থেকে 500 কুইন্টাল মাল বাজার থেকে এনে তাদের সরবরাহ করতে হয়। এই সমস্ত অনিয়ম অব্যবস্থার প্রতিবাদে তাদের এই আন্দোলন। আগামী 18ই জানুয়ারি রাজ্য খাদ্য দপ্তর ঘেরাও অভিযান কর্মসূচি রয়েছে বলে জানান তারা।
কি নিয়ে আজকে আপনারা এই ডেপুটেশন?
আমাদের দীর্ঘদিনের কর্মসূচি, আমরা কমিশন পাচ্ছি না এবং 20 দফা দাবি আছে, সময়ের সাথে সাথে অনস্পট কমিশন দিতে হবে। আমাদের প্রকৃত ডোরস্টেপ ডেলিভারির মাধ্যমে সরবরাহ করতে হবে। আমরা কমিশনের ছাড়াও কোনো রকম শর্টেজ ছাড়া 400-500 কুইন্টাল মাল এক একজন ব্যক্তিকে বাজার থেকে কিনে এনে সরবরাহ করতে হয়। এই সমস্ত অনিয়ম অব্যবস্থার প্রতিবাদে আমাদের 20 দফা দাবি আদায়ের স্বার্থে আন্দোলন। এই আন্দোলনটা চারটে ধাপে ধাপে আমরা সংগঠিত করেছি। তৃতীয় ধাপ হচ্ছে জেলা নিয়ামক ডেপুটেশন। এরপরে গত আগামী 18ই জানুয়ারি সোমবার আমাদের রাজ্য খাদ্য ভবন ঘেরাও অভিযান করে আমরা আমাদের পরবর্তী কর্মসূচি ওই সমাবেশে জানিয়ে দেওয়া হবে।
কি নাম আপনার?
Nikhilesh Ghosh, West Bengal MR dealer অ্যাসোসিয়েশনের সাধারণ সম্পাদক এবং আমাদের যে যৌথ মঞ্চ, চারটে সংগঠনের যৌথ মঞ্চ আমাদের এই আন্দোলনটা করছে, সেই যৌথ মঞ্চের যুগ্ম সাধারণ সম্পাদক আমি নিখিলেশ ঘোষ।